বন্ধুরা, একদিন এক রাক্ষস গ্রামে এসে তার জাদুই শক্তি দ্বারা একটি আম গাছে রূপান্তরিত হয়ে যায়। গ্রামের মানুষ যারাই আম গাছটির কাছে যায় তারাই আমে রূপান্তরিত হয়ে যায়। এইভাবে করে গ্রামের অনেকেই আমে রূপান্তরিত হয়ে যেতে থাকে। একদিন মোটু পাতলু তার বন্ধুদেরকে নিয়ে গ্রামে ঘুরতে আসে। মোটু পাতলু যখন আম গাছটির কাছে যায় তারাও আমে রূপান্তরিত হয়ে যায়। এইসব দেখে ডক্টর ঝটকার খাসিটা কান্না করতে থাকে। ঠিক তখনই ওইখানে ওই রাক্ষসটা এসে হাজির হয়। রাক্ষসটা এসে বলে,
আরে তোমরা কারা? তোমরা এখানে এসে কান্না করছো কেন?
আমার বন্ধু মোটু পাতলু এই আম গাছটির কাছে যাওয়ার সাথে সাথে তারা আমে রূপান্তরিত হয়ে যায়। এখন তাদেরকে কিভাবে ঠিক করব কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, তোমরা আর কান্না করো না, আমি তোমার বন্ধু মোটু পাতলুকে ঠিক করে দিব। কিন্তু আমার একটি শর্ত আছে। শর্তটি হলো, যারা ভিডিওটা দেখছে তারা যদি মোটু পাতলুকে ভালোবেসে থাকে তাহলে ভিডিওটাতে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তাহলে আমি তোমার বন্ধু মোটু পাতলুকে মুক্ত করে দেব। যারা মোটু পাতলুকে ভালোবাসে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছে। নাও, আমি তোমার বন্ধু মোটু পাতলুকে মুক্ত করে দিলাম, সাথে গ্রামের সবাইকেও মুক্ত করে দিলাম।
সে অনেক দিন আগের কথা, একদিন মোটু পাতলুকে বলে,
আরে বন্ধু পাতলু, চলো আমরা বন্ধুরা সবাই মিলে গ্রামের বাহিরের জঙ্গল থেকে পিকনিক করে আসি।
হ্যাঁ বন্ধু মোটু, তুমি ঠিক কথাই বলেছো। আমরা সবাই মিলে গ্রামের বাইরের জঙ্গল থেকে পিকনিক করে আসি।
এরপর মোটু পাতলু রওনা দেয় ডক্টর ঝটকার খাসিটাকে নেওয়ার জন্য। মোটু পাতলু ডক্টর ঝটকার খাসিটার কাছে গিয়ে বলল,
আরে বন্ধু ডক্টর ঝটকা, চলো আমরা বন্ধুরা সবাই মিলে গিয়ে জঙ্গলে পিকনিক করি।
আরে আমার বন্ধু, আমার ভাই, তোমরা তো ঠিক কথাই বলেছো, চলো আমরা জঙ্গলে গিয়ে পিকনিক করি।
জঙ্গলে পিকনিক করার আমার কুড়ি বছরের অভিজ্ঞতা আছে। চলো আমরা সবাই জঙ্গলে গিয়ে পিকনিক করি।
এরপর মোটু পাতলু আর তার বন্ধুরা সবাই মিলে রওনা দেয় জঙ্গলে পিকনিক করার উদ্দেশ্যে। জঙ্গলে হাঁটতে হাঁটতে হঠাৎ করে তারা এক অদ্ভুত জায়গায় গিয়ে পৌঁছালো। জঙ্গলের চারদিক কুয়াশায় ঘেরা। হঠাৎ করেই আকাশটা কালো মেঘে আচ্ছন্ন হয়ে গেল। এরপর এক ডাইনি তাদের সামনে এসে দাঁড়ালো আর ডাইনিটি বলতে লাগলো,
এই জঙ্গলে ঢুকে তোমরা ভুল করেছো, এখন তোমাদের জাদুর পরীক্ষা দিতে হবে।
এরপর মোটু ভয় পেয়ে বলতে লাগলো,
আরে আমি তো শুধু চা আর সমোসা খেতে এসেছিলাম, এখন দেখি এই ডাইনির হাতে ফেসে গেছি।
আরে ডাইনি মাসি, আমরা কিছুই করিনি, আপনি দয়া করে আমাদেরকে মারবেন না, আমাদেরকে ছেড়ে দিন।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাদেরকে কিছুই করব না, আমি তোমাদেরকে ছেড়ে দিব, কিন্তু আমার একটি শর্ত আছে। আমি তোমাদের তিনটি প্রশ্ন করব, যদি তোমরা তিনটি প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো তাহলে আমি তোমাদেরকে ছেড়ে দেব। আর যদি তিনটি প্রশ্নের একটির উত্তর যদি ভুল হয় তাহলে আমি তোমাদেরকে কাঁঠালে রূপান্তরিত করে ফেলব। চলো এইবার আমি আমার প্রশ্ন করছি, তোমাদের প্রশ্নের উত্তর দিতে হবে দশ সেকেন্ডের মধ্যে। আমার প্রথম প্রশ্নটি হলো, আমি সবার সাথে থাকি কিন্তু কেউ আমাকে ছুঁতে পারে না।
উত্তরটি হলো ছায়া, কারণ ছায়া আমাদের সঙ্গে সঙ্গে থাকে, কিন্তু আমরা কেউ ছায়াকে ধরতে পারি না।
এইবার আমি তোমাকে দ্বিতীয় প্রশ্ন করছি, বলো তো কোন গাছের মাত্র দুটি পাতা থাকে?
দ্বিতীয় প্রশ্নের উত্তরটি হলো চারা গাছ।
আরে তুমি তো দেখছি দ্বিতীয় প্রশ্নের উত্তরটিও দিয়ে দিয়েছো। এখন আমি তোমাকে তৃতীয় প্রশ্ন করব, বলো তো কোন জিনিসের নাম নিলেই সেটি ভেঙে যায়?
বন্ধুরা, তোমরা যদি মোটু পাতলুকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওটাতে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে তোমার নামটা লিখে যাও।
তিন নাম্বার প্রশ্নের উত্তরটি হলো নীরবতা।
আরে পাতলু, তুমি তো অনেক বুদ্ধিমান, তোমার বুদ্ধির জন্য তোমার সকল বন্ধুরা আজ বেঁচে গেল। যাও, আমি তোমাদেরকে মুক্ত করে দিলাম।
এরপর মোটু পাতলু জঙ্গল থেকে বেরিয়ে চলে আসে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে ভিডিওটাতে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।